আলহামদুলিল্লাহ, আজকের হারভেস্ট আসলে পুরো জায়গা থেকে একা একা হারভেস্ট করছি, তো একটু ক্লান্ত হয়ে গেছি এই আর কি। তো এখানে তিনটা চারটা ক্যারেট আছে, তিনটা ক্যারেট পুরোপুরি ভরছে, তিনটা ক্যারেটে 60 কেজির বেশি আছে, এক একটা ক্যারেটে প্রায় 22 কেজির মতো। তো আমরা 20 কেজি ধরি, 20 কেজি হলে 3 কোটি 60, আর এখানে 10 কেজির বেশি আছে, 70 কেজি। তো আলহামদুলিল্লাহ প্রথম হারভেস্ট। তারপরও আমরা মাইপা অ্যাকুরেট আমাদের থামলাইনে অথবা আমাদের ওই ইসে দিয়ে দেবো ইনশাল্লাহ কত কেজি হইল। তো দেখেন যে আলহামদুলিল্লাহ সাইজ শেপ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, আশা করি ভালো একটা বাজার পাবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, Syed Agro-র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। আজকে আমাদের এই কুরবানি টার্গেট যেই শসার প্রজেক্ট আছে আলহামদুলিল্লাহ, এই প্রজেক্টের বয়স কম বেশি 40তম দিন। বীজ রোপণ করছিলাম আমরা গত মাসের 3 তারিখে, তো আজকে যেহেতু 13 তারিখ, তো এইখানে 3 দিন, ওইখানে এইখানে 3 দিন, ওইখানে 3 দিন বাদ দিলে 40 দিন। তো 40তম দিনে আইসা কিন্তু আমাদের প্রথম হারভেস্ট শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন যে এই যে আমাদের গাছের শসাগুলো, তো এখানে অল্প কয়টা রাখা আছে, ওই যে ওই পাশে আর ওই যে পুরো প্রত্যেক বেডে বেডে রাখা আছে, ওইগুলো আমরা আপনাদেরকে একটু পরে দেখাবো ইনশাল্লাহ। তার আগে একটু কথা বলে নেই, এটা কিন্তু সকলেই শুধু পোস্ট করলে একটা জিনিস খুব বেশি করে জানতে চান যে কোন জাত, আমরা আর কি বলে দিতেছি। এটা হলো অ্যাগ্রো ওয়ান কোম্পানির সামরিন, সামরিন জাতের শসা। এটা একটা তীব্র গরম সহনশীল জাত। তো আসলে এই জাতটা নিয়ে অনেকের অনেক মন্তব্য থাকতে পারে, এক এক জায়গায় এক এক রকম হইতে পারে। আমার কাছে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, এই যে গিটে গিটে ফলন আসছে আলহামদুলিল্লাহ। প্রথম তোলায়ও মোটামুটি 30-40 কেজির মতো হবে মাত্র। এখানে প্রায় জায়গা আছে 20 শতাংশ, কিন্তু আমাদের গাছগুলো সম্ভবত 15 শতাংশের মতো আছে। ওই পাশে কিছু অংশ ছায়া আছে বেশ কিছু জায়গা, তারপরে ওই পাশে কিছু কয়েকটা বেড লাগানো হয় নাই। তো আলহামদুলিল্লাহ যে আমরা কিন্তু আমাদের শসা হারভেস্ট শুরু করছি। তো এখন কিন্তু আলহামদুলিল্লাহ শসার বাজার দরটাও খুব ভালো, প্রায় 60 টাকা পাইকারি, 65, 55 থেকে 65-র মধ্যে যাইতেছে, তো অর্থাৎ 2400 টাকা মন। তো আপনারা দেখেন যে আমাদের শসার সাইজ শেপগুলো কত সুন্দর আসছে আলহামদুলিল্লাহ। এখনও কিন্তু ফুলটা পড়ে নেই। এই শসাগুলো আপনি দেখেন যে কত সুন্দরভাবে হয়েছে, একেবারে একটু সাদা সাদা, একেবারে দেশি শসার সাইজ। আসলে বাজার পাওয়ার জন্য কিছু বিষয় কিন্তু ভালোভাবে লক্ষ্য রাখতে হয়, কেননা আপনি দেখেন যে এই ফুল সহ যদি আমরা এই শসাটা বাজারে নেই, তাহলে কিন্তু খুব ভালো একটা দাম পাওয়া যাবে, চাহিদাটাও খুব বেশি থাকবে। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না যে আমি যদি এই শসাগুলো আগামীকালকে হয়তো বাজারে নিব, বাজারের ভিডিও ওইভাবে করা সম্ভব হয় না, যদি করা সম্ভব হয় তাহলে আপনাদেরকে দেখাবো। তো এই শসাগুলো নেয়ার সাথে সাথে পাইকারদের মধ্যে কারাকারি লেগে যায়, এরকম একটা অবস্থা। তো অন্য অন্য শসা যদি মনে করেন যে 50 টাকা 55 টাকা হয়, তো এইটা 60 টাকা থেকে 65 টাকা হবে, এতে কোনো ভুল নেই, বিন্দু পরিমাণ ভুল নেই। যাই হোক, আপনারা যারা শসা চাষ করতেছেন, শসা ছিঁড়বেন, তারা অবশ্যই এই ফুলটার দিকে লক্ষ্য রাখবেন যে এই ফুলটা যদি সহ ছিঁড়তে পারেন আর এই ফুলটা সহ যদি আপনারা বাজারজাত করতে পারেন, তাহলে কিন্তু খুব খুব ভালো একটা রেজাল্ট, মানে বাজার দর পাবেন। তো আমরা যাই হোক, আমরা আপনাদেরকে শসাগুলো একটু দেখাই যে কতগুলো শসা আজকে আমরা হারভেস্ট করছি। দেখেন প্রত্যেকটা শসা কিন্তু আমরা ফুল সহকারে ছিঁড়ছি। আশেপাশে এই যে দেখেন এখনও কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে শসা আছে। এইগুলা আগামী পরশু দিন আমরা হারভেস্ট করবো, কেননা পরশু দিন সোমবার যেহেতু ঈদ। এই যে দেখেন আমাদের জমিতে এখনও কি পরিমাণে শসা আছে, চারপাশে শুধু শসা আর শসা। আগামী সোমবার যেহেতু ঈদ, ওই যে দেখেন শসা পরে এরকম এই যে দেখেন সেট হইতেছে শসাগুলো। এই যে এই শসাটা, এই যে একটা সিরা দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এরকম অনেকগুলো শসা আজকে আমরা হারভেস্ট করছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমাদের প্রতি বেডেই কিছু না কিছু শসা রাখা আছে। তো আমরা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে আমাদের পুরো প্রজেক্টটা একটু দেখাই যে কি পরিমাণে শসা আমরা আজকে তুলছি, এরপরেও আলহামদুলিল্লাহ কেমন শসা আমাদের কাছে আছে। এই যে দেখেন মোটামুটি ভালো শসা কিন্তু আছে এই শসা। তো মোটামুটি প্রথমে আমরা কিছুটা হঠাৎ হতাশ হয়েছিলাম যে হায় হায় ফলন কেন হইতেছে না। তো পরবর্তীতে আলহামদুলিল্লাহ পরাগায়নের একটা সমস্যা ছিল, তো ওইটাও সমস্যার সমাধান হয়েছে। যে দেখেন কি পরিমাণে শসা আসছে, চারপাশে শত শত শসা আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এইদিকে শসা, এদিকে শসা আছে। তো এই যে দেখেন এই যে শসা হারভেস্ট করা হয়েছে, এগুলো এখন সুন্দরভাবে প্যাকিং করা হবে, মানে অর্থাৎ ক্যারেটে ভরা হবে। ক্যারেটে ভরে আগামীকালকে সকালের বাজারে আমরা নিয়ে যাব। এই যে দেখেন শসা, এই শসাগুলো ইচ্ছে করলে হারভেস্ট করা যায়, কিন্তু আমরা একদিনের জন্য রাইখা দিলাম। এই যে দেখেন, যাই হোক আজকে আর বেশি কথা বাড়াবো না। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।